হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি চলে এলাম আমার সুন্দর ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসে আমি কিছুটা সবজি হারভেস্টিং করব। তো তোমাদের এই বেগুনটা দেখিয়েছিলাম, তোকে দেখো বেগুনটা কত বড় হয়ে গেছে। তো আজকেই তুলে নেব বেগুনটা। দেখো বেগুনটা আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। তো কত সুন্দর বেগুন। এদিকে দেখো কতটা পরিমাণ গাছে শিম হয়েছে, শিমগুলো ঝুলছে। তো শীতকালে টাটকা সবজি খেতে খাওয়ার মজাটাই আলাদা। তো কিছু সবজি আমি তুলে নেব, কারণ সবজিগুলো তুলে না নিলে শিমগুলো দানা দানা হয়ে গেছে, বেশ সুন্দর। তো এবার খেতে খুব ভালো লাগবে। তো আমি শিমগুলো তুলে নিচ্ছি। এই 1.5 মাসের শিম গাছটাতে এত পরিমাণে শিম হয়েছে যে তোমাদের কি বলবো। তবুও লাস্টের মুহূর্তে এখনও শিম হচ্ছে। তো গোড়ায় এখনও ওর গোড়ার থেকে শিম উঠেছে দেখো। তারপরে শিমগুলো আমি তোলার পরে বাগানে কিছুটা কাজ করব। তো দেখো শিমগুলো একে একে সব তুলে নিচ্ছি। তো এরপরে আমি দেখো এই এখানে দেখাচ্ছি আমার বাগানের ওলকপি। তো ওলকপিগুলো এত সুন্দর হয়েছে দেখো, সব তুলে নেব। এঁচোড় বসার আগে তুলে মানে কচি কচি তুলে খেলে তো খুব মজা। এটা আমরা মাছ দিয়েই খাই, তোমরা কে কী দিয়ে খাও জানি না, কিন্তু আমার খুব মাছ দিয়ে খুব সুন্দর করে শীতের সবজি রান্না করলে কি মানে খেতে এত সুন্দর লাগে যে তোমার মানে কি বলে বোঝানো না। তো এইগুলো আমি আজকে বেশি তুলবো না, আমি দুটো ওলকপি তুলবো, কারণ আমি অল্প অল্পই তোলার চেষ্টা করি। তো এই দুটোই তুলে আমি শিকড়গুলো আমি কেটে নেব। তো দেখো সুন্দরভাবে আমি কেটে রেডি করে নেব। তো আমি শীতের গাছ থেকে ওলকপি তুললাম, কিছুটা শিমও আমি তুলে নিলাম সবজি। তো আমার সব সবজি তোলা আমার রেডি হয়ে গেছে ছাদ বাগান থেকে। এরপরে আমি কিছুটা পরিমাণ ট্রেগুলো রেডি করে রেখেছি, আলু বসাবো। আলু কিছুটা পরিমাণ আলু না বসালে তো ভাবছি আমাদের দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে একটু আলুই দিয়ে দিই। তো কিছুটা ট্রেতে আমরা আলু দিচ্ছি, জানি না এখন লাস্ট মুহূর্তে হবে কি না। তো একটা ট্রেতে দিয়েছিলাম এর আগে, তো সুন্দর আলু গাছ বেরিয়েছে। তো আবার আলু গাছ দিচ্ছি, দেখো কত সুন্দর আলুর গাছ থেকে বীজ তোমার দিচ্ছি। তো অল্প অল্প করে আমি সব ট্রেগুলো আমি রেডি করে নেব। তো ট্রেগুলো সুন্দরভাবে এইভাবে রেডি করে নিয়ে আমি জল দিয়ে দেবো। তো এইভাবে সব এক এক করে ট্রে আমি রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা কে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো দেখো, আমার এদিকে জল দেওয়াও রেডি হয়ে গেছে। ফাইনালি আমার আলু রোয়া কমপ্লিট।